মায়রা গতরাতে তার মায়ের কবর থেকে ত্রিনা বেগমের বাড়ি ফিরেছিল। রাতটা সেখানে থেকে সকাল সকাল ত্রিনা বেগমকে না জানিয়েই বাসে করে শহরে ইরফানদের বাড়ি চলে আসে। এসেই ত্রিনা বেগমকে জানায় সে চলে এসেছে। ওখানে থাকতে আসার কথা বললে তাকে একা আসতে দিত না। পরে যদিও ত্রিনা বেগম সহ রুমা নেওয়াজের বকা খেয়েছে একা আসার জন্য। মায়রা আজ কলেজ যাবে বলে ঠিক করল, কারণও আছে অবশ্য একটা। সেসব ভাবনা রেখে মায়রা কলেজের জন্য রেডি হয়ে নেয়। নিচে নেমে নাস্তা করে তারেক নেওয়াজের সাথে বের হয়। ক্লাসরুমে মায়রা বসে আছে, মনোযোগ দিয়ে ক্লাস করছে। মিলা মায়রাকে এত চুপচাপ দেখে খোঁচায়। মায়রা রে গে তাকায় একটু পর পর। এভাবেই প্রায় সব ক্লাস শেষে ছুটির ঘন্টা বাজলে মায়রা হেসে মিলাকে জড়িয়ে ধরে বলে, কংগ্রাচুলেশনস ময়না। মিলা অবাক হয়ে বলে, মানে? মায়রা মিলার হাত ধরে বাইরে যেতে যেতে বলে, তোকে আজ আমার ভাষণের কপি লেগেছে আমার কাছেই, তাই তোকে স্বাগতম। মিলা মায়রার মুখের দিকে চেয়ে বলে, তুই কেঁদেছিস কেন মায়রা? মিলার কথা শুনে মায়রা অবাক হয়। থমথমে মুখে মিলার দিকে তাকিয়ে মৃদুস্বরে বলে, এরকম কিছু না। কথাটা বলে মায়রা আনমনা হলো। মিলা মায়রার গালে হাত দিয়ে বলে, তুই জানিস মায়রা, তুই আজ একবারও হাসিসনি, উল্টে বেশ কয়েকবার লুকিয়ে লুকিয়ে চোখ মুছেছিস। আর এখন আমার সামনে এত ওভার অ্যাক্টিং করছিস যে তোর এই কৃত্রিম হাসিটা একটা বাচ্চাও ধরতে পারবে। একটু থেমে বলে, তোর কি হয়েছে মায়রা? মায়রা ভেজা চোখে চেয়ে দেখল মিলাকে। নিজের গাল থেকে মিলার হাত নামিয়ে উল্টো ঘুরে ধীর পায়ে এগিয়ে যেতে যেতে মলিন গলায় বলে, হাসতে হাসতে ক্লান্ত হয়ে গেছি রে, তাই হয়তো তোর এমন মনে হচ্ছে। কিছুদূর গিয়ে মায়রা দাঁড়িয়ে যায়। এরপর পিছু ফিরে মিলার দিকে চেয়ে বলে, ভালোবাসার কষ্ট সব কষ্টকে হার মানায়, তুই হুটহাট বিয়ে করে নিস না যেন মিলা, কেমন? কথাটা বলে উল্টো ঘুরে যেতে যেতে বলে, আমাকে যেন কখনো ভুলে যাস না মিলা। কথাগুলো বলে ডানহাতে চোখজোড়া মুছে পায়ের গতি বাড়ায়। পরদিন শুদ্ধ এয়ারপোর্টের দিকে এসেছিল একটা কাজে। তার বাইক গ্রামে ছিল, পরশুদিন গিয়ে নিয়ে এসেছে। সেই বাইক নিয়েই এদিকে এসেছিল। এখানে এসে এক ফ্রেন্ডের সাথে দেখা হওয়ায় টুকটাক কথা বলছিল। কথা বলতে বলতে হঠাৎই শুদ্ধ ইরফানকে দেখে অবাক হয়ে তাকায়। হাতে লাগেজ নেই, অথচ সে এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসছে। শুদ্ধ মনে করার চেষ্টা করল, ইরফানের আসার এখনও গুনে গুনে নয় দিন বাকি আছে। সে দ্রুত পায়ে ইরফানের সামনে গিয়ে অবাক হয়ে বলে, আরে তুই, তোর তো আসার আরও নয় দিন বাকি, মানে বউয়ের টানে কানাডা থেকে চলে আসলি। ভাইরে, তুই ওখানে ইম্পর্ট্যান্ট কাজে গিয়েছিলি, একটু বোঝ। আর তু? ইরফান শুদ্ধর দিকে তাকালে শুদ্ধর কথা থেমে যায়। কোনো মানুষের চোখ এমন লাল হয় তা এই জীবনে শুদ্ধ দেখেছে বলে মনে পড়ে না।
অবাক হয়ে থেমে থেমে বলে, তোর কি হয়েছে ইরফান? ইরফান শুদ্ধর হাত থেকে শুদ্ধর বাইকের চাবি কেড়ে নেয়। কোনো কথা না বলে শুদ্ধর বাইকে উঠে পড়ে। কিছু বোঝার আগেই ইরফান বাইকের হেলমেট ছুঁড়ে ফেলে বাইক স্টার্ট দেয়। শুদ্ধ চোখ বড় বড় করে তাকায়। বাইকের স্পিড একদম মাথায় তুলেছে। শুদ্ধ এক প্রকার দৌড়ে তার কিছুক্ষণ আগের দেখা হওয়া ফ্রেন্ডের বাইকটা চেয়ে নিয়ে ইরফানের পিছু নেয়। ইরফানের বাইকের গতি হাই। শুদ্ধ পিছন থেকে চিল্লিয়ে বলে, ইরফান আস্তে চালা, ইরফান, এই ইরফান, অ্যাক্সিডেন্ট করবি ভাই। ইরফান শুনল না, তার কোনোদিকে ধ্যান আছে বলে মনে হয় না। কতজনের সাথে যে লাগতে লাগতে বেঁচে গেল। শুদ্ধর ইরফানকে একটা পা গো ল লাগলো। কি হয়েছে এর? মায়রা কিছু করেছে। মায়রার ব্যাপারেই ইরফান যা পজেসিভ, ওকে নিয়েই কিছু হয়েছে নিশ্চয়। শুদ্ধ নিজেও বাইকের স্পিড বাড়ায়, চিল্লিয়ে বলে, ইরফান দয়া করে বাইক আস্তে চালা ভাই, হেলমেটটা নে অ্যাটলিস্ট। কি হয়েছে? মায়রা কিছু করেছে, ওকে আমরা সবাই মিলে বোঝাবো। ইরফান দাঁড়া। ইরফান বাইকের স্পিড বাড়ায়, বই কমায় না। শুদ্ধর ভ এ লাগছে, সমানে চিল্লায়, ইরফান, ইরফান, এই ইরফান বাইকের স্পিড কমা, মরবি ভাই। ইরফান থামো। বলতে বলতেই শুদ্ধ ইরফানের থেকে অনেক পিছিয়ে পড়ে, হাঁপিয়ে গিয়ে বাইক থামায়। না, সে পারবে না। এ এভাবে পা গো লের মতো হিতাহিত জ্ঞান হারিয়ে বাইক চালায় কেন? চোখের অবস্থা কেন? কতগুলো প্রশ্ন মাথায় নিয়ে শুদ্ধ আবারও বাইক স্টার্ট দেয়। মায়রা! ইরফানের সিংহের ন্যায় হুঙ্কারের পুরো বাড়ির দেয়ালগুলো যেন কেঁপে উঠল। নিস্তব্ধ বাড়িটাই বারবার প্রতিধ্বনি হতে থাকে মায়রা নামটি। ডাইনিং এ মায়রা, রুমা নেওয়াজ, তারেক নেওয়াজ সকলে উপস্থিত। সকলের চোখে মুখে বিস্ময়, অজানা কৌতূহল। মায়রা বাকহীন হয়ে ইরফানের পানে চায়। এই প্রথম ইরফানের মুখে নিজের নাম, তাও আবার এভাবে। পুরো পাঁচ দিন পর লোকটাকে দেখে মায়রার চোখ টলমল করে ওঠে। ইরফানের চোখ দুটো অসম্ভব লাল, যেন আগুনের ফুলকির ন্যায় দাও দাও করে জ্বলছে, যেন রক্ত জমাট বেঁধে ভয়ঙ্কর এক মানবে পরিণত হয়েছে। ইরফান মেইন গেট থেকে শব্দ করে পা ফেলে প্রবেশ করে বাড়ির ভেতর। দু হাত মুষ্টিবদ্ধ করে রাখা। মায়রার সামনে গিয়ে দাঁড়ায়। চোয়াল শক্ত করে মায়রার বিস্ময় মুখখানার দিকে চায়। মায়রার চোখ ধাঁধিয়ে আসে ইরফানের লালিত চোখের ধারে। এই ইরফানকে সে কখনো দেখেনি। মায়রা অস্থির হল। কি হয়েছে ইরফানের? মায়রার টলমলে চোখজোড়ার পানে চেয়ে ইরফানের শক্ত চোয়াল শিথিল হয়। অপলক চেয়ে থাকে মায়রার মলিন মুখ পানে। বারবার শুকনো ঢোক গিলে ডান হাত বাড়িয়ে মায়রার গাল আলতো করে ছুঁয়ে দেয়। হঠাৎই দু হাতে মায়রাকে পিষে ফেলার মতন তার বুকে চেপে ধরে ইরফান।
মায়রা বাকরুদ্ধ, সাথী ইরফানের বাবা মা। তারা লজ্জা পাচ্ছে না, বরং এই অস্বাভাবিক ইরফানকে দেখে বিস্ময় চোখে তাকিয়ে আছে। মায়রার হাঁসফাঁস লাগে। ইরফান হাতের বাঁধন আরও শক্ত করল, যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে মায়রা। ইরফান ধরা গলায় বিড়বিড় করে আওড়ায়, My bird flower, you are a selfish girl, you hurt me bird flower, you hurt me. মায়রার শরীর শিরশির করে ওঠে। এই সম্বোধন আজ প্রথম শুনল ইরফানের মুখে। ভীষণ অবাক হয় মেয়েটা। নামটা পরিচিত ঠেকল, তবে মনে করতে পারল না। মায়রার মাথা থেকে কাপড় পড়ে গিয়েছে। তার ঘাড় ভেজা অনুভূত হয়। এটা কি চোখের পানি? মায়রা বোধহয় বুঝল। মেয়েটা বিস্মিত হয়, কথা বলার ভাষা হারায়। কাপা কাপা ডান হাত উঠিয়ে ইরফানের পিঠে রাখে। ইরফান আরও শক্ত করে ধরে মায়রাকে নিজের সাথে। মায়রা প্যায় থাপায়, তবে টুশব্দ করল না। ইরফান চোখ বুজে আবারও ধরা গলায় বিড়বিড় করে, Why are you so selfish, bird flower? Irfan আবারও করুণ কণ্ঠে বলে, বার্ড ফ্লাওয়ার। মায়রা ঢোক গিলে। হঠাৎই ইরফান মায়রাকে ছেড়ে দেয়। এক সেকেন্ডও সময় ব্যয় না করে মায়রার হাত ধরে সিঁড়ি বেয়ে উঠতে থাকে। রুমা নেওয়াজ কিছু বলতে চাইলে তারেক নেওয়াজ তার স্ত্রীকে থামিয়ে বলেন, মায়রা আর ওর মধ্যে কোনো ঝামেলা আমাদের জানানোর হলে জানাবে, আপাতত ওদের একা ছেড়ে দাও। রুমা নেওয়াজ ভ্রুকুচকে বলে, ইরফান রে গে আছে মনে হচ্ছে, ওকে যদি আবার মারে। তারেক নেওয়াজ ইরফানের দিকে চেয়ে মৃদুস্বরে বললেন, কষ্ট পেয়েছে ও কোনো কারণে, তাছাড়া মারার হলে এখানেই মারত। স্বামীর কথা মেনে রুমা নেওয়াজ আর কিছু বললেন না। মায়রা নীরবে ইরফানের পিছু পিছু ইরফানের পায়ের সাথে তাল মেলায়। সিঁড়ির মাঝপথে ইরফান দাঁড়িয়ে যায়। কেমন যেন থেকে থেকে শরীর কেঁপে উঠছে। বা হাতে পাশের দেয়াল আঁকড়ে ধরে। মায়রা অবাক হয়ে তাকায়, বিচলিত কণ্ঠে বলে, আপনি ঠিক আছেন? ইরফান তার লালিত চোখজোড়া বুজে দুবার শ্বাস টানে আবার ফেলে। এরপর পিছু ফিরে মায়রাকে কোলে তুলে নেয়। মায়রা চেঁচাল না। ইরফান মায়রার দিকে তাকায়। মায়রা ইরফানের দিকে চেয়ে আছে। দু জনের চোখাচোখি হয়। ইরফান বিষাদময় সূক্ষ্ম হেসে বলে, সেলফিশ গার্ল। মায়রা অবাক হয়, লোকটা তো তাকে স্টুপিড গার্ল বলে, আজ সেলফিশ বলল কেন? ইরফান মায়রাকে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। থেকে থেকে কেমন যেন শরীর কেঁপে ওঠে। মায়রা অসহায় কণ্ঠে বলে, আমায় নামিয়ে দিন, আপনাকে অসুস্থ লাগছে। ইরফানের কণ্ঠে অসহায়ত্ব, সাথে রাগান্বিত স্বরে বলে, সেলফিশ গার্ল, আমার কথা ভাবিস তুই, তুই সেলফিশ, আমার কথা ভাবিস না তুই। কথাগুলো বলে দৃষ্টি সামনে নিবন্ধ রেখে ধীর পায়ে তার ঘরের দিকে এগিয়ে যেতে যেতে বিষাদময় করুণ কণ্ঠে আওড়ায়।
কেন ভাবলি না আমার কথা বার্ড ফ্লাওয়ার? মায়রা অবাক হয়ে ইরফানের পানে চেয়ে থাকে। এত অস্বাভাবিক ইরফানকে সে আগে কখনো দেখেনি। ভাবনার মাঝেই ইরফান মায়রাকে কোল থেকে নামিয়ে দেয়, দরজা লাগায় শব্দ করে। এরপর পিছু ফিরে দু হাতে মায়রার গাল আগলে নিয়ে মৃদুস্বরে ডাকে, বার্ড ফ্লাওয়ার। মায়রার চোখ টলমল করে ওঠে। লোকটা এত আবেগী স্বরে কেন ডাকছে তাকে? হঠাৎই মনে পড়ল এই নাম ইরফানের ফোনের পাসওয়ার্ড ছিল। মায়রার চোখে মুখে হাজারো প্রশ্ন, কৌতূহল। ইরফান হঠাৎই মায়রার চোয়াল শক্ত করে ধরে চিৎকার করে বলে, আমি তো বলেছিলাম আমি তোর দেয়া সব শাস্তি মাথা পেতে নিব, কিন্তু তুই এতটা সেলফিশের মতো করে এত বড় শাস্তি কেন দিলি আমায় বল। মায়রা বিস্ময়ে চোখে ইরফানের পানে চেয়ে, সে বুঝতে পারছে না ইরফানের কথা। ইরফান আবারও চিৎকার করে বলে, কেন মরতে চাস তুই? তোর এত বড় কলিজা কবে হয়ে গেল বার্ড ফ্লাওয়ার? আমি কি করে থাকব? আমি বার্ড ফ্লাওয়ার ছাড়া থাকতে ভুলে গিয়েছি। তুই কেন এত সেলফিশ বল? মায়রা ভীত চোখে তাকায় ইরফানের দিকে, থেমে থেমে বলে, আপনি জেনে। ইরফান মায়রাকে ধাক্কা দিয়ে দু হাতে মাথার চুল টেনে ধরে বলে, হ্যাঁ হ্যাঁ আমি জেনে গিয়েছি, জেনে গিয়েছি আমি। ইরফানের কানে সীমান্তের বলা কথাগুলো বাজে। তুই কি জানিস না তোর বউয়ের ব্রেইন টিউমার? তুই বাচ্চা মেয়েকে একা একা পাঠিয়েছিস কেন হসপিটালে? তাছাড়া মেয়েটা আরও বেশ কয়েক মাস আগে নাকি এসেছিল আমার ফ্রেন্ডের কাছে। সে তোর বউকে বলেছিল যত দ্রুত সম্ভব চিকিৎসা করাতে। আজ আবার এতগুলো মাস পর এসেছে, সিচুয়েশন আগের চেয়েও ক্রিটিক্যাল হয়ে গিয়েছে। আর সপ্তাহখানেক পেরিয়ে গেলেই এই টিউমার ক্যান্সারের রূপ নেওয়ার সম্ভাবনা হিউজ। মায়রা মাথা নিচু করে নীরবে চোখের পানি ফেলে। ইরফান আবারও এগিয়ে গিয়ে মায়রাকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে নেয়। তার বুক কাঁপছে যে, তার বার্ড ফ্লাওয়ার এটা, কি করে থাকবে সে একে ছাড়া? হঠাৎই মায়রাকে ছেড়ে ডান হাতে মায়রার চোয়াল করে ধরে হিসহিসিয়ে বলে, কেন মরতে চাস বল? I bird flower বল, আমায় একটাবার কেন বলিসনি তুই সিক? কেন বললি না বল? কেন লুকিয়ে রাখলি আমার থেকে? কেন এত সেলফিশ হয়ে গেলি বার্ড ফ্লাওয়ার? মায়রা কাঁদতে কাঁদতেই হঠাৎই ইরফানকে মৃদু ধাক্কা দিয়ে বলে, আমার কেউই নেই, কেউ ভালোবাসে না আমায়। কার জন্য বাঁচব আমি? আপনিও তো আমায় পছন্দ করেন না। আমার এই সাদা চামড়ার জন্য একটু একটু কাছে আসেন, তবে কেন বাঁচতে যাব আমি? কথাগুলো বলতে বলতে মায়রার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। ইরফান স্তব্ধ চোখে মায়রার পানে চেয়ে রইল। তার কথা বলার ভাষা হারিয়েছে। তার বার্ড ফ্লাওয়ার এসব কি ধারণা নিয়ে থাকে তার ব্যাপারে? কতক্ষণ যে মায়রার কান্নারত মুখটার দিকে একখানে তাকিয়ে রইল তার ইয়ত্তা নেই।
হঠাৎই ইরফান ধীরে পায়ে এগিয়ে গিয়ে মায়রার সামনে গিয়ে দাঁড়ায়। শীতল কণ্ঠে ডাকে, বার্ড ফ্লাওয়ার। মায়রার বুক ধপ করে ওঠে। এত করুণ সুর, এত আবেগ কেন এই লোকটার গলায়? তার জন্য তার শিসওয়ালা কষ্ট পাচ্ছে। সে মরে গেলে তার শিসওয়ালার খুব কষ্ট হবে। ধীরে ধীরে মাথা তুলে তাকায় ইরফানের পানে। চোখমুখ কান্নার পানিতে একাকার। ইরফান মায়রার চোখে দৃষ্টি রেখে দৃঢ় কণ্ঠে বলে, যদি তোকে পুড়িয়ে দিলে আমার বার্ড ফ্লাওয়ারের এক বিন্দু পরিমাণও কষ্ট না হতো, যদি তুই আমার সাথে বেঁচে যেতি, তবে আমি তোকে সবচেয়ে ভয়ঙ্কর প্রভাবে পুড়িয়ে দিতাম। এরপর তোকে ভালোবাসার ডেফিনেশন বোঝাতাম বার্ড ফ্লাওয়ার। কথাটা বলে থামে। এরপর করুণ কণ্ঠে বলে, বাট এটা তো আমি পারবো না বার্ড ফ্লাওয়ার। মায়রা অবাক হয়ে ইরফানের দিকে চেয়ে থাকে। তার এত দৃঢ় শিসওয়ালাকে এমন ভাঙা লাগছে কেন? এত বিধ্বস্ত লাগছে কেন? মায়রা ঢোক গিলে ভাঙা গলায় বলে, কেন পারবেন না? আমি আপনারকে। ইরফান মায়রার কথাটা শুনে বিষণ্ণ মুখাখানায় এক সূক্ষ্ম হাসি ফোটায়। এগিয়ে গিয়ে দু হাতের আঁচলায় মায়রার মুখটা নিয়ে কপালের মাঝ বরাবর শব্দ করে একটা চুমু আঁকে। মায়রার শরীর শিরশির করে অনুভূতির জোয়ারে। ইরফান তার দু হাতের মাঝে মায়রার মুখ রেখে মায়রার মুখটা সামান্য উঁচু করল। মায়রা পলক না ফেলে ইরফানের লালিত চোখজোড়ায় চেয়ে আছে। ইরফান মায়রার টলমল করে ওঠা চোখে দৃষ্টি রেখে গেয়ে ওঠে, তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না এমন। এটুকু গেয়ে থামে ইরফান। মায়রার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। তার শিসওয়ালা তাকে ভালোবাসে। ইরফান হঠাৎই মায়রা গাল চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে, মরবি তুই, এত শখ মরার, পারবি না মরতে। আল্লাহ ছাড়া এই জমিনের কারো ক্ষমতা নেই তোকে আমার থেকে কেড়ে নেয়ার। ইরফান নেওয়াজ তার জিনিস আগলে রাখতে জানে। কখনো আমার থেকে বাঁচতে পারবি না তুই, পারবি না মরতে। তোর যে কলিজায় সাহসে ভরপুর, সেই কলিজা কেটে আমি টুকরো টুকরো করব বার্ড ফ্লাওয়ার। যেই কলিজা দিয়ে তুই আমার থেকে মুক্তি পেতে চাস, সেই কলিজা আমি জ্বালিয়ে দিব। কথাগুলো বলতে বলতে গলা ধরে আসে ইরফানের। মায়রার গালে ধরে রাখা হাত শিথিল করে কিছুটা। এরপর মায়রার দিকে চেয়ে জড়ানো কণ্ঠেই বলে, আমি তোর সাহসে ভরা কলিজা ছিঁড়ে ফেলব বার্ড ফ্লাওয়ার। মায়রা নীরব কান্না নিয়ে ইরফানকে শুধু দেখে। সে তো ইরফানকে চিনতে পারছে না। এটা ইরফান, তার শিসওয়ালা তাকে ভালোবাসে। শিসওয়ালার ভালোবাসা পাওয়া তো তার স্বপ্ন ছিল। আজ যেন ভীষণ তীব্রভাবে অনুভব করছে তার শিসওয়ালার ভালোবাসা। মায়রার চোখজোড়া থেকে অবাধ্য অশ্রু গড়িয়ে পড়ে। ইরফান তার ডান হাতে মায়রার মুখ মুছে দিল। এরপর হঠাৎই আবারও মায়রাকে দু হাতে শক্ত করে জড়িয়ে নেয়।
হাঁসফাঁস কণ্ঠে বলে, বার্ড ফ্লাওয়ার, আমি তোকে ছাড়া থাকতে ভুলে গিয়েছি। আমায় জীবন্ত লাশ বানিয়ে কোথাও যাবি না তুই। মায়রা ফুপিয়ে কাঁদে। তার শিসওয়ালা তার জন্য এভাবে পা বো লামি করছে, তার বিশ্বাসই হয় না। সে কথা খুঁজে পায় না, শুধু কাঁদে মেয়েটা। তার তো কথা বলার ভাষা নেই। ইরফান আবারও রে দে মায়রাকে ছেড়ে মায়রাকে ঠেলে সরিয়ে দেয়। দু হাতে নিজের মাথার চুল ধরে টানে। তার সবকিছু এত অসহ্য লাগছে। ইরফান রেগে চিৎকার করে বলে, Why are you so selfish bird flower? Maira কেঁপে ওঠে, কান্নামাখা গলায় বলে, আপনি যে বলতেন আপনি আমাকে পছন্দ করেন না, তবে। মায়রার মুখে আবারও সেই একই কথা শুনে ইরফানের রাগ হয়, প্রচণ্ড রাগ। জ্বলন্ত চোখজোড়া থেকে যেন ধোঁয়া বের হচ্ছে। রাগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে ডান হাতে সেন্টার টেবিলের কাচ উল্টে ফেলে চিৎকার করে বলে, Exactly, I don't like you, but you are my feelings, my addiction, my emotions. You are my heart, stupid girl. কথাটা বলে বর্বর পা ফেলে মায়রার সামনে গিয়ে মায়রাকে আবারও শক্ত করে জড়িয়ে ধরে। বিড়বিড়িয়ে সাতল কণ্ঠে বলে, You are my heart bird flower. কথাটা বলতে বলতে টুপ করে মায়রার কাঁধে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে। মায়রা বুঝতে পারে এরকম কঠোর ব্যক্তিত্বের এক মানুষের চোখে পানি তার জন্য। তার শিসওয়ালা তাকে অনেক বেশি ভালোবাসে। কাপা কাপা দু হাত ইরফানের পিঠে আলতো করে রেখে ডাকে, শিসওয়ালা। ইরফান হাতের বাঁধন শক্ত করল। মায়রা নিঃশব্দে কাঁদে। ইরফান হঠাৎই মায়রাকে ছেড়ে দু হাতের মাঝে মায়রার মুখটা আগলে নেয়। মায়রা পিটপিট করে তাকায় ইরফানের দিকে। ইরফানের রব তলাল চোখ জোড়া ভেজা। মায়রার ভীষণ কান্না পায়। এই কি হাল হয়েছে তার শিসওয়ালার। ইরফান দু হাতে মায়রার গাল মুছে দিয়ে মায়রার কপালের সাথে তার কপাল ঠেকিয়ে চোখ বুজে ভাঙা গলায় বলে, Bird flower, you know, I আ। কথাটা বলতে বলতে ইরফানের কথা জড়িয়ে আসে। মায়রাকে ছেড়ে দু পা পিছিয়ে যায়। তার মাথা ঘুরছে। ইরফান পড়ে যেতে যেতে হাঁটুতে ভর দিয়ে বসে পড়ে। দু হাত ছেড়ে দেয়। মাথা নিচু করে লালিত চোখজোড়া বুজে নেয়। এরপর আবারও চোখ মেলে তার সামনে দাঁড়ানো মায়রার দিকে তাকায়। জড়ানো কণ্ঠে বলে, You are just my bird flower. Maira দু হাতে মুখ চেপে কাঁদছে। তার শিসওয়ালা কেমন পা গো ল হয়ে গিয়েছে। সে মরে যাবে বলে তার শিসওয়ালাকে এত অসহায় লাগছে। হঠাৎই ইরফানের নাক দিয়ে অনর্গল রক্ত আসে। মায়রা ইরফানের দিকে তাকিয়েছিল, এভাবে নাক দিয়ে রক্ত পড়তে দেখে মেয়েটা চিৎকারে দিয়ে ওঠে। এক প্রকার দৌড়ে এসে ইরফানের সামনে বসে পড়ে। ছোট ছোট দু হাতে ইরফানের মুখটা তার হাতে ধরে কেঁদে কেঁদে বলে, আপনার কি হয়েছে? র র র তো কেন পড়ছে? কি হয়েছে আপনার? ইরফানের কাছে মায়রাকে ঝাপাসা লাগে। দুর্বল শরীরে বা হাত বাড়িয়ে মায়রার গলার নিচ বরাবর হাত রেখে সজোরে মায়রাকে ধাক্কা দেয়।
মায়রা ইরফানের ধাক্কা খেয়ে বেশ অনেকটা পিছিয়ে যায়। কোমরসহ হাতে ব্যথা পায়। ইরফান আদো আদো চোখ মেলে দুর্বল কণ্ঠে তেজ মিশিয়ে থেমে থেমে বলে, Don't touch me, you are a selfish girl. Out, out, I don't like you selfish girl. একটু থেমে বিড়বিড় করে, তুই কেন এত সেলফিশ বার্ড ফ্লাওয়ার? মায়রার মাথা ব্যথা শুরু হয়। ইরফানের এমন র তো দেখে তার নিজেরও মাথা ঘুরছে। তবুও বসে বসে এগিয়ে ইরফানের সামনে এসে ইরফানের গালে হাত দিয়ে আদো আদো স্বরে কাঁদতে কাঁদতে বলে, আপনার কি হয়েছে? এভাবে র তো পড়ছে কেন বলুন না? ইরফান ঢুলছে মনে হচ্ছে। মায়রার দু হাত ইরফানের র তে ভরে গিয়েছে। মায়রার সেদিকে হুঁশ নেই। সে দু হাতে ইরফানের গলা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলে, আপনি ভালো হয়ে যান প্লিজ। কি হয়েছে আপনার? ইরফান চোখ টেনে টুনে খোলে, বিড়বিড় করে আওড়ায়, আ মৌগে। মায়রা মাথা তুলে ইরফানের নাক বেয়ে গড়িয়ে পড়া র তো দেখে ভীষণ ভয় পায়। চোখ বন্ধ হয়ে আসে। দু হাতে ইরফানের গালে দিয়ে চোখ বন্ধ করে আর খোলে, এভাবেই থেমে থেমে বলে, ডক্টরের কাছে যান প্লিজ, আমি বাবাকে ডাকছি। কথাটা বলে উঠতে নিলেও পারল না। তীব্র মাথা ব্যথার সাথে মাথা ঘুরানো দুটো মিলিয়ে মায়রা পড়ে যেতে নিলে ইরফান তার দুর্বল শরীরে মায়রাকে আগলে নেয়। ইরফান সামলে নিতে পারে না নিজেকে। তার সবকিছু ঘুরছে। মায়রার ভারে সে মেঝেতে ঠাস করে পড়ে যায়। তার বুকের উপর মায়রা পড়ে যায়। মেয়েটা ফুপিয়ে ওঠে। ইরফানের কপালের সাথে কপাল ঠেকিয়ে দু হাতে ইরফানের গাল ধরে ফোপানি কণ্ঠে ডাকে, শিসওয়ালা। ইরফান ঝাপসা চোখে মায়রাকে দেখে, থেমে থেমে বলে, my bird flower, don't worry, কিচ্ছু হবে না তোমার। মায়রা ফোপাতেই থাকে। ইরফান বেশ কিছু সময় পর শক্তি খাটিয়ে মায়রাকে দু হাতের উপর নিয়ে উঠে বসে। মায়রা ধীরে ধীরে জ্ঞান হারায় যেন, বিড়বিড় করে, শিসওয়ালা আপনি ডক্টরের কাছে যান। ইরফান মায়রাকে তার বুকে জড়িয়ে নিল। মায়রা ইরফানের ঘাড়ে পিছনে হাত দিতে গিয়েও জ্ঞান হারানোর ফলে আর তা পারল না। ইরফান ঝাপসা চোখে দরজার দিকে তাকায়। সে উঠতে পারছে না, মনে হচ্ছে পড়ে যাবে যাবে ভাব। তখনই এক প্রকার দৌড়ে শুদ্ধ ইরফানের ঘরে প্রবেশ করে। ঘরের চিটকিনি ভেঙেছে মূলত। তারেক নেওয়াজ সহ রুমা নেওয়াজ সবাই ইরফানের ঘর থেকে চিৎকার সাথে কাচ ভাঙার শব্দ পেয়ে ইরফানকে দরজা খুলতে বলছিল, কিন্তু এরা হয়তো শুনতেই পায়নি। ইরফানের অবস্থা দেখে শুদ্ধ সহ সবার শরীর শিউরে ওঠে। মায়রা সহ ইরফান র তে পুরো মাখামাখি হয়ে আছে। ইরফানের কোলে মায়রাকে অজ্ঞান হয়ে থাকতে দেখে তাদের গলা শুকিয়ে আসে। শুদ্ধ চোখ বড় বড় করে বলে, ভাই ইরফান, তোদের কি হয়েছে? কথাটা বলতে বলতে দ্রুত এগিয়ে আসতে নিলে ইরফান মায়রাকে তার সাথে আরেকটু চেপে ধরে আওড়ায়, Don't touch her. শুদ্ধ ইরফানের কথা শুনে বলে, ওকে ওকে, মামা নিবে। শুদ্ধ দ্রুত বলে, মামা মায়রাকে কোলে নিন। তারেক নেওয়াজ যেন শক্তি পাচ্ছেন না শরীরে। রুমা নেওয়াজ দ্রুত পায়ে এগিয়ে গিয়ে তার ছেলের কাছে বসে কেঁদে দিয়ে বলে, ইরফান বাবা, তোমার কি হয়েছে? এসব কি করে হলো? বলতে বলতে শাড়ির আঁচল দিয়ে ছেলের নাক বেয়ে পড়া রক্ত মুছে দেয়। আবারও পড়ে। রুমা নেওয়াজ কেঁদে দেয়। একই অবস্থা হয়েছে তার ছেলের। মায়রার ই বাকি হয়েছে। ইরফান ঝাপসা চোখে তার মাকে দেখে। কিছু বলতে চায় বোধহয়, কিন্তু পারছে না। শুদ্ধ আবারও তার মামাকে তাগিদ দেয়, মামা প্লিজ, মায়রাকে কোলে নিন দ্রুত, ইরফানকে হসপিটাল নিতে হবে।